ফার্স্ট যখন অন করলেন, ঠিক আছে, অন করার সাথে সাথে এরকম জিরো কন্ডিশনে চলে আসবে, ঠিক আছে।
হুম।
এবারে কুক মোডের মধ্যে কী কী আইটেম রয়েছে একবার দেখে নিন। কুক মোডের মধ্যে রয়েছে ফার্স্ট হচ্ছে মাইক্রো, ঠিক আছে।
হুম।
এর আগে আপনার হয়তো মাইক্রোটা আপনার বাইরে ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
এখন ফার্স্ট কুক মোডের মধ্যেই রয়েছে মাইক্রো, সেকেন্ড অপশান হচ্ছে গ্রিল, থার্ড অপশান হচ্ছে কনভেকশন, ঠিক আছে।
হুম। হুম।
ফোর্থ অপশান আসছে আপনার গ্রিল কম্বি, গ্রিলের সাথে মাইক্রো, লাস্ট হচ্ছে কনভেকশন কম্বি, কনভেকশনের সাথে মাইক্রো, ঠিক আছে।
হ্যাঁ।
এটা কিভাবে ইউজ করতে হবে এবার একটু দেখে নিন। প্রথমে আপনাকে এই কুক মোডটাকে আপনাকে প্রেস করতে হবে। কুক মোডটাকে আপনি প্রেস করলেন, কুক মোডটা প্রেস করার পরে আসছে মাইক্রো, মাইক্রো অপশানে আসছে নশো ওয়াটেজ, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
ওয়াটেজটা আপনি যদি কম বেশি করতে চান তাহলে এই ডায়ালটাকে আপনি মুভ করে করে আপনি কম বেশি করতে পারেন। বাঁদিকে ঘোরালে কমবে, ডান দিকে ঘোরালে প্লাস হবে। এখানেও লেখা রয়েছে, সিম্বল দেওয়াই রয়েছে প্লাস, আর এটা হচ্ছে মাইনাসের সিম্বল, ঠিক আছে।
হুম। হুম। হুম।
আপনি যে ওয়াটে করতে চাইছেন ওয়াটটা চুজ করলেন, করার পরে স্টার্ট বাটনটা একবার প্রেস করবেন।
হুম।
স্টার্ট বাটনটা প্রেস করার পরে এই যে দশ লেখা চলে আসলো, মানে দশ সেকেন্ড।
হুম।
এবার আপনি টাইমিংটা দেবেন হচ্ছে ডায়ালটাকে এইভাবে মুভ করে করে আপনার পছন্দ মতো যে টাইমটা আপনি দিতে চাইছেন সেই টাইমটা অ্যাডজাস্ট করলেন, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করে দেবেন।
হুম।
স্টার্ট বাটনটা প্রেস করে দিলে প্রোগ্রামটা স্টার্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা, মানে এটাতে ইয়ে আপনার মাইক্রোর মধ্যে আসছে।
মাইক্রো মোডে হচ্ছে, হ্যাঁ মাইক্রো মোডেই হচ্ছে। স্টপ বাটনটা একবার প্রেস করলে প্রোগ্রামটা এখানেই স্টপ হয়ে যাবে। আপনি ডোর ওপেন করে দেখতে চাইলে ডোর ওপেন করতে পারেন, ফের ওখান থেকে কন্টিনিউ করতে চাইলে স্টার্ট বাটনটা আরেকবার প্রেস করলে ওখান থেকে কন্টিনিউ হবে, ঠিক আছে।
হুম।
এবার ধরো প্রোগ্রামটা পুরোপুরি ক্যান্সেল করে দিতে চাইছেন, সেক্ষেত্রে একবার স্টপ বাটনটা প্রেস করলে স্টপ হবে, আর একবার স্টপ বাটনটা প্রেস করলে প্রোগ্রামটা মাইক্রো মোডে আপনি কোনো রকম স্টিলের আইটেম ইউজ করতে পারবেন না, মাইক্রোওভেন প্রুফই পাত্র ইউজ করতে হবে।
হুম। পুরোটাই বন্ধ। ক্যান্সেল হয়ে যাবে। হ্যাঁ।
বোরোসিল বা প্লাস্টিক টাইপের যে মাইক্রোওভেন প্রুফ পাত্রগুলো পাওয়া যায়, হ্যাঁ ওই পাত্রই ইউজ করতে হবে।
হুম। হুম। এগুলো এগুলো হ্যাঁ। হুম।
এটা মাথায় রাখবেন, মাইক্রো ওভেনে কোনো রকম স্টিলের আইটেম ইউজ করা যাবে না।
হুম। হুম।
স্টিলের আইটেম যদি ভুল করে আপনি দিয়ে ফেলেন, ভিতরে ফ্ল্যাশিং হবে, হওয়ার পরে মাইক্রোওভেনটা প্রবলেম এসে যাবে, ওই কন্ডিশনে কোনো ওয়ারেন্টি আর পাবেন না, ঠিক আছে, যদি ভুল করে দিয়ে ফেলেন।
ও,
মা এবারে মাইক্রো মোডের আপনি শর্টকাটে কিভাবে করবেন, মাইক্রো মোডেই যেমন দেখালাম কুক মোডের সাহায্যে গেলেন, কুক মোডে না গিয়েও করতে পারেন।
না, আমি একটু ইয়ে করি।
সেটা কিভাবে করবেন, স্টার্ট বাটনটা যতবার প্রেস করবেন, এখানে লেখাও আছে থার্টি সেকেন্ড, ঠিক আছে, যতবার প্রেস করবেন থার্টি সেকেন্ড নিয়ে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ।
এই দেখুন একবার প্রেস করলাম আমি থার্টি সেকেন্ড, যতবার প্রেস করবেন থার্টি সেকেন্ড করে আপ হবে।
হুম।
এটাও করতে পারেন।
এটা সব। হ্যাঁ।
এটা হচ্ছে ম্যাক্সিমাম ওয়াটেই কিন্তু স্টার্ট হচ্ছে আপনার মাইক্রো ওভেনে নশো ওয়াটে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই একটা প্রসেস হয়ে গেল। আর একটা প্রসেস হচ্ছে ডাইরেক্ট আপনি ডায়ালটাকে মুভ করিয়ে আপনি টাইমিংটা অ্যাডজাস্ট করতে পারেন।
হুম। আচ্ছা।
টাইমিং ডাইরেক্ট আপনার পছন্দ মতো আপনার যে টাইমটা দরকার সেই টাইমিংটা অ্যাডজাস্ট করলেন, দেন স্টার্ট করে দিলেন।
আচ্ছা।
প্রোগ্রামটা ওখান থেকেই স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
আর এটা সেম প্রসেস, একবার স্টপ করলে স্টপ হবে যে কোনো প্রোগ্রামে।
হ্যাঁ।
আপনি এখন এই কন্ডিশনে ডোর ওপেন করতে চাইলেও ডোর ওপেনও করতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে আপনি ওখান থেকে যদি কন্টিনিউ করতে চান, স্টার্ট বাটনটা আরেকবার প্রেস করলে ওখান থেকে কন্টিনিউ হয়ে যাবে।
হুম।
আর যদি ক্যান্সেল করে দিতে চান প্রোগ্রামটা পুরোপুরি, সেক্ষেত্রে একবার স্টপ বাটনটা প্রেস করলে স্টপ, আর একবার স্টপ বাটনটা প্রেস করলে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। মাইক্রো মোডটা আপনার ক্লিয়ার হয়েছে ম্যাডাম?
হ্যাঁ,
এবার চলে আসছি নেক্সট অপশান কি রয়েছে, গ্রিল, ঠিক আছে। গ্রিলে আপনি স্টিলের আইটেম ইউজ করতে পারেন, গ্রিলে কোনো প্লাস্টিক আইটেম ইউজ করা যাবে না। পোরোসিলের আপনি যেরকম ইউজ করতে চান ইউজ করতে পারেন। এই যে স্ট্যান্ডটা দিয়েছে এটার মধ্যে ধরো আপনি রোস্ট করতে চাইছেন, ঠিক আছে, গ্রিল অপশানে আপনার সবসময় রোস্টিং হবে, ঠিক আছে।
হ্যাঁ।
এখানে তিনটেতেই আপনি ধরো চিকেন আপনি আটকালেন, আটকানোর পরে এখানে দেখুন একটা গ্যাপ করা রয়েছে, এই গ্যাপে আপনার এটারও দেখুন গ্যাপ করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ।
এইবারে এই গ্যাপটার মধ্যে আপনাকে আগে আটকে নিতে হবে, নিয়ে এইভাবে বসিয়ে দেবেন।
হ্যাঁ।
এটা জাস্ট এইভাবে বসে গেল।
ওটা কি এক সাইডেই আছে না? আচ্ছা, হ্যাঁ।
হুম, এবার চলে যাবেন আপনি গ্রিল অপশানে।
হুম।
ফার্স্ট একবার কুক মোডটা প্রেস করলেন, চলে আসলো মাইক্রো অপশান। সেকেন্ড অপশান হচ্ছে গ্রিল।
ওটাই সেকেন্ড।
হ্যাঁ, দুবার প্রেস করলে ওটা গ্রিল চলে আসলো।
আচ্ছা, সেকেন্ড টাইম ওটাই ঠিক আছে। আচ্ছা।
গ্রিল আসার পরে এখানে কোনো গ্রিলে ওয়াটের ব্যাপার নেই, এখানে ডাইরেক্ট আপনি প্রয়োজন মতো এবার টাইমিং দেবেন, আপনি যে টাইমিংটা চাইছেন সেই টাইমিংটা সেট করলেন, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করে দেবেন, স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, কত সময় যাবে? হুম।
আর এটাও আপনার রোটেট হতে থাকবে,
আচ্ছা।
ভিতরে যেটা স্টিলের যেটা দিলেন স্ট্যান্ডটা, এটাও দেখুন রোটেট হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এবারে হয়ে গেলে নর্মালি একটা সাউন্ড হবে, সাউন্ড হয়ে বন্ধ হয়ে যাবে।
হুম।
আর না হলে মাঝখানে যদি স্টপ করতে চান এইভাবে স্টপ করে ক্যান্সেলও করে দিতে পারেন।
আচ্ছা।
এবারে এটা আপনার রিমুভ করার জন্য এটা স্ট্যান্ড দিয়েছে, এটা কিভাবে ওপেন করবেন, এটা যেহেতু গরম থাকবে, এটা জাস্ট ডান দিকেরটা আপনাকে উঁচু করে নিতে হবে, বাঁ দিকে ওপেন করলে এইভাবে ওপেন হয়ে যাবে,
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে।
হ্যাঁ।
ফার্স্ট টাইম যখন গ্রিল আইটেম করবেন, গ্রিল বা কনভেকশন করবেন, একটা পোড়া পোড়া স্মেল বেরোবে, ঠিক আছে।
আচ্ছা।
ওটা ভয় পাওয়ার কিছু নেই, ভিতরে যে কোটিংটা থাকে ওই কোটিংটাই পুড়বে, এক দুবার বেরোবে, নেক্সট টাইম থেকে আর বেরোবে না, ঠিক আছে।
হুম। আচ্ছা।
গ্রিল অপশানটা বুঝতে পেরেছেন ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ।
এবার চলে আসছি নেক্সট অপশান কনভেকশন, ঠিক আছে।
হুম।
কনভেকশানে আপনার কী কী আইটেম হবে, বেকিংয়ের কাজে লাগে, মানে বিস্কিট হয়ে গেল, পিৎজা হয়ে গেল, কেক হয়ে গেল, এই ধরনের আইটেম আপনার কনভেকশানে লাগবে।
ঠিক হয়ে।
কুক মোডটা একবার প্রেস করলেন, প্রথমে আসছে micro, second option grill, third option হচ্ছে কনভেকশন।
আচ্ছা।
কনভেকশানে আপনি যে টেম্পারেচারে চাইছেন কেকটা বানাবেন, সেই টেম্পারেচারটা আপনাকে ডান দিকে ঘোরালে প্লাস হবে, দুশো তিরিশ পর্যন্ত ম্যাক্সিমাম, মিনিমাম হচ্ছে চল্লিশ, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আপনি যে টেম্পারেচারে চাইছেন সেই টেম্পারেচারটা আগে সেট করে নিলেন, দেন একবার স্টার্ট বাটনটা প্রেস করলেন, প্রয়োজন মতো আপনি টাইমিং অ্যাডজাস্ট করলেন,
আচ্ছা। হুম। হুম।
দেন স্টার্ট করে দিলেন, এটা হচ্ছে কনভেকশন।
হুম।
কনভেকশন অপশানটা স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা।
চেক করার আগে প্রিহিট করে নিতে।
হুম।
প্রিহিটটা মানে কি, ভিতরে এমটি কন্ডিশনে যে হিটটা করতে চাইছেন সেই হিটটাকে বলা হয় প্রিহিট। প্রিহিটটা করতে গেলে আপনাকে ফের কনভেকশনেই যেতে হবে। কনভেকশনে গেলে রেসিপি অনুযায়ী যে টেম্পারেচারে আপনার প্রিহিট করতে বলছে সেই টেম্পারেচারটাকে আপনাকে সেট করে নিতে হবে।
হুম। হুম।
একশো তিরিশে ধরো আমি চাইছি, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করলাম।
হুম।
স্টার্ট বাটনটা প্রেস করার পরে আমি আর কোনো কিছু টাইমিং দেবো না। টাইমিং না দিয়ে আরেকবার স্টার্ট বাটনটা যখনই প্রেস করবো এটা চলে যাবে প্রিহিটে, ঠিক আছে। মানে টাইমিং না দিয়ে স্টার্ট করলে চলে যাবে প্রিহিট, আর টাইমিং দিয়ে স্টার্ট করলে কনভেকশনে আপনার স্টার্ট হয়ে যাবে। পিছনটা এইভাবে দেখুন লাল হয়ে গেছে, ঠিক আছে। কনভেকশনেও আপনি কিন্তু প্লাস্টিক আইটেম ইউজ করতে পারবেন না, ঠিক আছে।
হুম।
এবার নেক্সট অপশান কি আছে, গ্রিল কম্বিনেশন। এখানে দেখুন গ্রিল কম্বি।
হ্যাঁ।
গ্রিল কম্বিতে আপনি ধরো একটা টাইম একসাথে চাইছেন কোনো আইটেম বানাতে, যে আপনার পোড়াও হবে প্লাস ভিতর থেকে সিদ্ধও হবে, সেক্ষেত্রে আপনার গ্রিল অপশানটা কাজে লাগে, ঠিক আছে। গ্রিল অপশানে আপনি স্টিলের আইটেমও ইউজ করতে পারেন গ্রিল কম্বিনেশনে।
হুম।
সেটা কীভাবে, কম্বিনেশনটা হচ্ছে কুক মোডটা প্রেস করলেন, আরেকবার প্রেস করলেন গ্রিল, আরেকবার প্রেস করলেন কনভেকশন, আরেকবার প্রেস করলে চলে আসবে এটা গ্রিল কম্বি।
হুম।
গ্রিল কম্বিতে আপনি একবার স্টার্ট বাটনটা যখন প্রেস করবেন, এটা এবার দিতে পারবেন টাইমিং। এখানে ডান দিকে সেম প্রসেস, টাইমিংটা অ্যাডজাস্ট করলেন আপনি যে টাইমিংটা দিতে চাইছেন, দেওয়ার পরে দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করে দেবেন, এটা চলে যাবে স্টার্ট হয়ে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
স্টার্ট হয়ে গেল। সেম প্রসেস, একবার স্টপ করতে চাইলে স্টপ হবে, আর একবার স্টপ করতে চাইলে ক্যান্সেল হয়ে যাবে। এবার নেক্সট অপশান আসছে ম্যাডাম কম্বিনেশন। কম্বিনেশনের মধ্যে রয়েছে কনভেকশন কম্বি, ঠিক আছে। কনভেকশন কম্বিতে আপনি কি করতে পারেন, কোনো আইটেম ধরো চাইছেন ব্রেকিং হবে একসাথে প্লাস সিদ্ধও হবে, সেই ধরনের আইটেম আপনি কনভেকশন কম্বিতে করবেন। কনভেকশন কম্বিতে করতে গেলে সেম প্রসেস, কুক মোডটাকে একবার প্রেস করলেন, প্রথমে আসছে মাইক্রো, সেকেন্ড হচ্ছে গ্রিল, থার্ড হচ্ছে কনভেকশন, ফোর্থ হচ্ছে গ্রিল কম্বি, নেক্সট অপশান হচ্ছে কনভেকশন আর কম্বি।
হুম। কনভেকশন।
কনভেকশন কম্বিতে আপনি দেখুন এখানে সিম্বল দেওয়া রয়েছে, এটা কনভেকশনের সিম্বল হচ্ছে এটা, আর মাইক্রো সিম্বল হচ্ছে এটা, ঠিক আছে।
হুম। হুম।
এবারে আপনি স্টার্ট বাটনটা সেম প্রসেস, একবার স্টার্ট করলেন, করার পরে এখানেও কনভেকশনের আপনি টেম্পারেচারটা চেঞ্জ করতে চাইলে করতে পারেন, বাঁদিকে ঘোরালে এটা কমবে, ডান দিকে ঘোরালে বাড়বে, ঠিক আছে। এইভাবে আপনি যে টেম্পারেচারে চাইছেন সেই টেম্পারেচারটাও করতে পারবেন।
হুম।
করলেন, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করলেন, করার পরে এখানে চলে আসবে টাইমিং। এইভাবে আপনি প্রয়োজন মতো টাইমিং দেবেন, দেন স্টার্ট করে দেবেন, এটা চলে যাবে কনভেকশন কম্বিতে, ঠিক আছে, সেম প্রসেস, একবার স্টপ করলে স্টপ হবে, আর একবার স্টপ হলে ক্যান্সেল হয়ে যাবে।
আচ্ছা। ক্যান্সেল হয়ে যাবে।
ঠিক আছে, এই চারটে অপশানের মধ্যে আর কোনো ডাউট।
হুম
ভেজ চারকোল যেটা, হেলদি হার্ট যেটা রয়েছে, ইন্ডিয়ান রুটি বাস্কেট রয়েছে, ঠিক আছে, এইগুলো টোটালটা অটো কুক মেনু।
হুম
এটা হচ্ছে কুক মোডটা হচ্ছে প্রথমে আপনার হচ্ছে এটা ম্যানুয়াল, তারপরে বাদবাকি যে কটা আইটেম আছে এটা টোটালটা হচ্ছে auto cook menu.
আচ্ছা, মানে নিজে নিজে হবে।
Auto cook মেনুতে কীভাবে, হ্যাঁ নিজে নিজেই হবে, কীভাবে করতে হবে একটু দেখে নিন। অটো কুক মেনুতে এখানে দেখুন ফার্স্ট ওপরে হেডিং করা রয়েছে ইন্ডিয়ান কুজেন বলে।
হুম
ইন্ডিয়ান কুজেনে ছোট করে লেখা রয়েছে ইন্ডিয়ান কুজেন ওয়ান ওয়ান থেকে ওয়ান একচল্লিশ, মানে ইন্ডিয়ান কুজেনের মধ্যে একচল্লিশখানা আইটেম রয়েছে।
আচ্ছা
নেক্সট অপশান হচ্ছে রাইস ডেলাইট। রাইস ডেলাইটে আপনার দুই এক থেকে দুই পঁচিশ, মানে পঁচিশটা আইটেম রয়েছে। এইভাবে আইটেমগুলোর নাম্বারিং শুধু দেওয়া রয়েছে এখানে।
আচ্ছা
আপনি নাম্বারিংগুলো কোন পার্টিকুলার কোন নাম্বারে কি আইটেম আছে আপনাকে জানতে হলে আপনাকে এটা স্ক্যান করতে হবে এখানে, বা ম্যানুয়াল বুকের উপরেও স্ক্যানার দেওয়া রয়েছে।
হুম আচ্ছা
স্ক্যানারের মাধ্যমে আপনি স্ক্যান করে কোন নাম্বারে কি আইটেম আছে সেটা ডিটেলসে আপনাকে পড়তে হবে। কিভাবে স্টার্ট করবেন নাম্বারিংটা এনে আমি সেটা আমি দেখাচ্ছি আপনাকে। সাপোজ ধরে নিন আমি রাইস ডেলাইটের মধ্যে পাঁচ নম্বর আইটেমটা করতে চাইছি, তাহলে রাইস ডেলাইটে কত নম্বর থেকে স্টার্ট হচ্ছে?
হুম
দুইয়ের এক থেকে, দুইয়ের এক থেকে দুইয়ের পঁচিশ পর্যন্ত রয়েছে।
হুম হুম হুম
ঠিক আছে, এবার আমি ধরো দুইয়ের পাঁচ নম্বর আইটেমটা করতে চাইছি, ওপরে যে হেডিংটা থাকবে সেই সুইচটাকে আপনাকে প্রেস করতে হবে।
হুম
আমি রাইস ডেলাইটটা করতে চাইছি দুইয়ের পাঁচ, ওপরে কি লেখা রয়েছে?
হুম
ইন্ডিয়ান কুজেন।
হ্যাঁ
ইন্ডিয়ান কুজেন সুইচটা আপনাকে প্রেস করতে হবে। ইন্ডিয়ান কুজেনটা প্রেস করলেন, এটা হচ্ছে এক নম্বর আসছে, মানে ইন্ডিয়ান কুজেনের এক।
হুম আচ্ছা
ফের আরেকবার যখন এটাকে ডায়ালটাকে ঘোরালেই এটা একের মধ্যে এন্টার করে গেলেন, ঠিক আছে, একের মধ্যে এন্টার করে গেলেন মানে ইন্ডিয়ান কুজেনের মধ্যে একের এক থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, এক থেকে একচল্লিশটা আইটেম আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এবার আপনি যেহেতু করবেন রাইস ডেলাইট, রাইস ডেলাইটটা হচ্ছে দুইয়ের এক থেকে স্টার্টিং হচ্ছে, ভালো করে দেখুন দুইয়ের এক থেকে কিভাবে করবেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান কুজেনটা প্রেস করলেন, এক নম্বর আসলো, আর একবার প্রেস করলেন চলে আসলো দু নম্বর।
হুম দুই
এবার দু নম্বরের মধ্যে এন্টার করতে চাইলে তখন ফের ডায়ালটাকে ঘোরালে দুইয়ের এক দুই তিন এইভাবে আসতে থাকবে। এটা হচ্ছে আপনি দুইয়ের পাঁচ নম্বর আইটেমটা আমার দরকার, দুইয়ের পাঁচ নম্বর আইটেমটা আমি চুজ করে নিলাম, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করে দিলাম।
হ্যাঁ আচ্ছা
প্রেস করার সাথে সাথে এখানে কত গ্রাম আপনি ইউজ করছেন সেটা একটা আন্দাজ মতো আপনাকে দিতে হবে। আপনি ওয়েটটা দিতে চাইলে ফের ডান দিকে ঘোরালে এটা ওয়েটটা বাড়বে, ম্যাক্সিমাম পাঁচ পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। এটা ধরো আমি চার, ঠিক আছে, মানে চারশো গ্রাম, চারশো গ্রাম চুজ করলাম, দেন স্টার্ট বাটনটা একবার প্রেস করে দিলাম।
হুম আচ্ছা
তাহলে এখানে কি হলো, স্টার্ট হয়ে গেল। ওয়াট প্লাস টাইমিং, আপনাকে কিছু দিতে হলো না, নিজে নিজেই নিয়ে নিল।
নিজে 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 নিজে।
সেম প্রসেস, এটা হচ্ছে সাউন্ড হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর নাহলে মাঝখানে যদি স্টপ করতে চান, স্টপ বাটনটা প্রেস করলেন, আর একবার স্টপ বাটনটা প্রেস করলে ক্যান্সেল হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
এবারে প্রত্যেকটা আইটেম সেম রয়েছে ম্যাডাম, আপনি শুধু যে নাম্বারে করতে চাইছেন সেই নাম্বারটুকুনি এনে আপনাকে স্টার্ট করতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
এটা এবার সেম প্রসেস হচ্ছে ম্যাডাম।
প্রসেস রয়েছে।
একটা পাত্রের মধ্যে এরকম জল নিয়ে নিলেন, এতটা জল নেবেন না, এর থেকে কম জল নেবেন।
হুম। হুম।
বেকিং সোডা ইউজ করতে চাইলে ইউজ করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। এবারে পাতি লেবুর রস, লেবুটা না, লেবুর শুধু রসটা দিলেন, দেওয়ার পরে আপনি ডায়ালটাকে ঘুরিয়ে এটা দশ মিনিট করবেন।
আচ্ছা। আচ্ছা।
এইভাবে ঘুরিয়ে দশ মিনিট করতে হবে আপনাকে।
আচ্ছা। হুম।
দশ মিনিট হয়ে গেল।
হুম।
দশ মিনিট হয়ে যাওয়ার পরে স্টার্ট করে দেবেন।
হ্যাঁ।
স্টার্ট করে দিলে দশ মিনিট হয়ে যাওয়ার পরে অটোমেটিক সাউন্ড হয়ে মেশিনটা নিজের থেকেই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি পাত্রটা রিমুভ করে নেবেন। আর ভিতরটা আপনি দেখবেন ওপরে যে অয়েলগুলো দেখতে পাবেন, ওপরে আপনি সুতির কাপড় দিয়ে ভিতরটা আপনি মুছে নেবেন।
হুম। মুছে নেব।
চাইল্ড লক যেটা রয়েছে দেখুন, এখানে একটা স্টার চিহ্ন লেখা রয়েছে, আর এই একটা ওয়াইফাইয়ের জায়গায় একটা স্টার চিহ্ন লেখা রয়েছে। এই স্টার চিহ্নগুলো এখানে লেখা রয়েছে স্টার হোল্ড থ্রি সেকেন্ড, মানে স্টার বাটনগুলো অ্যাক্টিভ করতে গেলে আপনাকে থ্রি সেকেন্ড প্রেস করে রাখলে ওগুলো অ্যাক্টিভ হবে। এই চাইল্ড লকটা আপনাকে যদি অ্যাক্টিভ করতে চান, মানে চাইল্ড লক বলতে আপনার বাড়িতে অনেক সময় বাচ্চারা থাকে, এসে টেপাটেপি করে, তার জন্য এটাকে প্রেস করে যদি থ্রি সেকেন্ড হোল্ড করে রাখেন তাহলে প্যানেলটাই লক হয়ে যাবে, তাহলে আর কোনো কাজ করবে না। ফের আনলক করতে চাইলে ফের স্টপ বাটনটাকে প্রেস করে থ্রি সেকেন্ড হোল্ড করতে হবে।
ফের ফের সেকেন্ড কাজ।
আর ওয়াইফাই বলতে ওয়াইফাইটা হচ্ছে আপনি মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন। থিঙ্ক you অ্যাপটা আপনাকে ডাউনলোড করতে হবে, এলজি যে থিঙ্ক you play store থেকে পেয়ে যাবেন।
হুম।
বাড়িতে রাউটার থাকতে হবে, ফাইভ জি রাউটার হলে হবে না, টু পয়েন্ট টু গিগাহার্ট হতে হবে।
আচ্ছা।
তাহলে আপনাকে থিঙ্ক you app থেকে আপনি রাউটারের যে পাসওয়ার্ড আছে সেম পাসওয়ার্ড দিয়ে আপনি মোবাইলের সাথে কানেক্ট করতে পারেন। এটা যেটা টাইমিং এখানে যেটা আপনি ম্যানুয়ালি করছেন সেটা আপনি মোবাইল দিয়ে অপারেট করতে পারবেন।
হুম।